নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো পরশুদিন স্টেট কাউন্সিলের পক্ষ থেকে তোমাদের upcoming odd semester examination date নিয়ে একটা নির্দেশিকা বা নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে। সেই নোটিশের বিষয়বস্তু অনুযায়ী তোমাদের ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের যে এক্সামিনেশান শিডিউল সেটা ওখানে দেওয়া রয়েছে। তো তোমাদের সেই নোটিশে কি লেখা রয়েছে সেটা কিন্তু বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো একদম চলে যাই নোটিশটিতে এবং আলোচনা করি নোটিশটির বিষয়ে। তো দেখো, নোটিশটা পাঠানো হয়েছে 26 নভেম্বর 2025-এ, যার মেমো নাম্বার হচ্ছে 1010। নোটিফিকেশানে কি লিখেছে? This is for information of all concerned that the forthcoming external theoretical examination and external sessional examinations for the odd semester diploma students, regular and casual, in engineering and technology, modern office practice and management, design and animation, academic session 2025-26 will be held as per the following schedule at the respective diploma institute. সমস্ত ডিপ্লোমা স্টুডেন্টদের ইনফরমেশান দেওয়া হচ্ছে যে তাদের যে এক্সটার্নাল থিওরি এবং সেশনাল পরীক্ষা অড সেমিস্টারের জন্য সেটা 2025-26 শিক্ষাবর্ষের জন্য নিম্নলিখিত শিডিউলের মাধ্যমে কন্ডাক্ট করা হচ্ছে বিভিন্ন ডিপ্লোমা ইনস্টিটিউটে। প্রথমে দেখো একটা বক্স দেওয়া রয়েছে যেখানে প্রথমে serial number, types of examination, semester এবং শিডিউল দেওয়া রয়েছে। তো তোমরা জানো তোমাদের যে এক্সামিনেশান সেটা দুটো ধাপে হয়, একটা হয় তোমাদের থিওরিটিক্যাল এক্সামিনেশান, একটা হয় সেশনাল এক্সামিনেশান। তো ফার্স্টে দেখো সিরিয়াল নাম্বার 1 এবং 2-তে লিখেছে এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান। তো অর্থাৎ তোমাদের থিওরি যে পরীক্ষা, সেই পরীক্ষা ফার্স্ট সেমিস্টারের ক্ষেত্রে দেখো শুরু হচ্ছে 27/1/2026 থেকে এবং চলবে 31/1/2026 পর্যন্ত, অর্থাৎ প্রায় 5 দিন, 27, 28, 29, 30, 31, অর্থাৎ 5 দিনের মধ্যে কিন্তু তোমাদের যে first semester external theoretical examination সেটাকে কমপ্লিট করা হচ্ছে। থার্ড এবং ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য তোমাদের এক্সামিনেশান থাকছে, থিওরি এক্সাম থাকছে 13 জানুয়ারি 2026 থেকে 20 জানুয়ারি 2026 পর্যন্ত।
অর্থাৎ তোমাদের ক্ষেত্রে প্রায় 8 দিন মতো সময় দেওয়া হয়েছে। তোমরা জানো থার্ড এবং ফিফথ সেমিস্টারে প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিন্তু সিলেবাস আলাদা থাকে এবং তার ফলে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তাদের পরীক্ষার মাঝে গ্যাপও থাকে। ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিলেবাস এক, সেক্ষেত্রে গ্যাপের সময়সীমাটাও এক্সামে একটা এক্সামের থেকে আরেকটা এক্সামের সময়সীমাটাও কম। ওকে, নেক্সট হচ্ছে দেখো 3 এবং 4 সিরিয়াল নাম্বারে দেওয়া রয়েছে এক্সটার্নাল সেশনাল এক্সামিনেশান। তো এক্সটার্নাল সেশনাল এক্সামিনেশানকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ফার্স্ট সেমিস্টার এবং থার্ড অ্যান্ড ফিফথ সেমিস্টার। তো ফার্স্ট সেমিস্টারের যে এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সামিনেশান তার শিডিউল রয়েছে 2 ফেব্রুয়ারি 2026 থেকে 2/2/2026 থেকে 14 ফেব্রুয়ারি 2026 অবধি, 14/2/2026 অবধি। ওকে, তার মানে তোমাদের সেশনাল এক্সামিনেশনের জন্য কিন্তু টাইম ফ্রেমটা একটু বেশি দেওয়া হচ্ছে তুলনামূলক তোমাদের থিওরি এক্সামের তুলনায়। ওকে, এবার আসি থার্ড এবং ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের। তো তোমরা যারা থার্ড এবং ফিফথ সেমিস্টার স্টুডেন্টরা রয়েছো, তো তোমাদের যে সেশনাল এক্সামিনেশান বা প্র্যাকটিক্যাল এক্সামিনেশান সেটা শুরু হচ্ছে 3 জানুয়ারি 3/1/2026 থেকে 10 জানুয়ারি 2026। অর্থাৎ যারা থার্ড এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের এক্সামিনেশান, এক্সটার্নাল এক্সামিনেশান শুরু হচ্ছে 3 জানুয়ারি থেকে এবং সেটা চলবে কিন্তু 20 জানুয়ারি অবধি। পক্ষান্তরে যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে তাদের এক্সামিনেশান শুরু হচ্ছে 27 জানুয়ারি থেকে এবং চলবে 14ই ফেব্রুয়ারি 2026 অবধি। তো আশা করছি আজকের এই নোটিফিকেশানটা খুব ইম্পর্টেন্ট এবং তোমাদের কাজে লাগবে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।